बहुत टेस्टी है, बहुत
মোটামুটি আটি যেগুলো কেমন টেস্ট ভাই?
বন্ধুরা, আমরা ফিরে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের ভিডিও আজকে ম্যাঙ্গো মিল্কশেক। ম্যাঙ্গো মিল্কশেকের জন্য আজকে আমরা প্রথমে আম পেড়ে নেবো। সুমনদা গাছে উঠে পড়েছে, দেখা যাক সুমনদা কতটা আজকে আম পাড়তে পারে ম্যাঙ্গো মিল্কশেকের জন্য।
দেখি এই ডালে পাকা পাওয়া যাবে একটা পাকা আম। তো ঘন্টুর কাছে দিয়ে দেবো পাকা আমটাকে। এই ঘন্টু, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কত আম গাছে।
আমটা জাস্ট দেখ,
ताज़ा है, ये निकलो,
আমটা জাস্ট দেখ। ক্যাচ ধরতে পারবি না? ক্যাচ ধরতে পারিস?
ये
এখানে আয়, এখানে আয়, ধর আসতে ধরবি। ঘন্টুকে ক্যাচ দিয়ে দিচ্ছি, ধর। ধর, সাবাস, গুড ক্যাচ।
पता है मुझको।
তো খতরনাক ক্যাচ ধরতে শিখেছি ঘন্টু।
আমাদের ঘন্টু ভাই,
हेलो फ्रेंड्स, आज हम लोग चले आए हैं।
দিলাম, দেখুন জাস্ট, জাস্ট দেখুন। তুলে নাও, থেকে তুলে নাও।
आ गो
হয়ে গেছে। আর এদিকে দেখা যাচ্ছে বাবা,
इधर इधर कैमरा को थोड़ा इधर ले आओ।
এখানে কাঁচা আম মনে হচ্ছে। কালারটা একবার দেখুন,
কালার তো পুরো সেম, যাই বলিস।
দারুণ কালার।
দারুণ।
এটা এখানে রেখে দেবো।
আমাদের ঘন্টু ভাই দুটো আম পাড়া হয়ে গেছে।
একটু আমগুলো বলো কেমন, কি আম বলো একটু।
আমরা আম দুটো
আমগুলো তো খুবই কালার হয়েছে আমগুলোর।
আপনারা জাস্ট দেখুন
এ তুই গেছিস কোথায়?
আমগুলো,
ওয়ে এ তুই তো করছিস জিন্দগি রেস লেড়া ভাই, आराम से जा।
আপনারা দেখতে পাচ্ছেন সুমনদা কত দূরে চলে গেছে আম গাছের কত সরু ডালে, তার মানে বুঝতেই পারছে একদম মানে একদম বাজারের মতো গাছে উঠে পড়েছে।
एक नंबर का मंकी है, मंकी।
কালারটা দেখুন,
আমগুলো দেখুন
ঘন্টা ক্যাচ ধরতে পারবি না তো?
ना रिक्स मत ले,
কত রিক্সে দাঁড়িয়ে আছে, একদম হাত টাত ছেড়ে দিচ্ছে মাঝে সাঝে।
पूरे तो मार तू।
কালারটা দেখুন আমটা, অসাম কালার।
नीचे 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 नीचे। अरे।
এতগুলো আমরা মোটামুটি পঞ্চাশটার মতো মতো আম পেরেছি। বন্ধুরা, আমরা এখানে মোটামুটি পনেরো থেকে ষোলোটা আম নিয়ে নিয়েছি, পুরো গাছ পাকা আম। হুম, তো এবার আমরা এগুলোকে এবার কাটবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমগুলোর জাস্ট কালারটা একবার দেখুন, পুরো গাছ পাকা আম আমি পেরেছি। তো এই আমগুলোকে আমরা এবার এ করবো। আর এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছ থেকে আমরা আমগুলোকে পেরেছি। তো আপনাদেরকে দেখাবো এবার কিভাবে আমগুলোকে কাটার পরে আমরা মিক্সার করি। তো আমরা এবার আমের মুখগুলোকে কেটে নিচ্ছি প্রথমে। তো আমগুলো জাস্ট কালারটা একবার দেখুন। ঘন্টু কিছু বলো।
বলার মতো নেই তো।
কেন বলার মতো নেই কেন? আমরা যে এই বানাচ্ছি, লোভ লাগছে না?
হ্যাঁ সে তো লাগছে অবশ্যই।
লোভ লাগছে তাহলে?
হুম।
পুরো হাতে আরো ইয়ে পুরো ছাড়িয়ে ফেলেছি চারিদিক থেকে একদম কলার মতো। তো এগুলোকে ফেলে দিই, একবারে ফেলে দেবো। দেখতে পাচ্ছেন পুরো ইয়ে হয়ে গেছে। আমাদের আমগুলো ছাড়ানো হয়ে গেছে এবার। তো এই আমগুলোকে আমরা ফাল ফাল করে কাটবো এবার। আপনারা দেখতেই পাচ্ছেন, জাস্ট আমগুলোকে দেখুন। আমগুলোকে আমরা একদম পিস পিস করে কেটে নিচ্ছি।
মোটামুটি আটি যেগুলো কেমন টেস্ট ভাই?
बहुत टेस्टी है, बहुत टेस्टी, बहुत यम्मी भी है।
এই যে আট পুরো যে আটিগুলো ছিল সেগুলো একবার খেয়ে নিচ্ছে আমাদের শঙ্কর দা। যে আটি ছিল মোটামুটি সব সাবার।
একটা পেয়েছি।
দাদা এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছে পরিমাণ মতো।
চিনিটা তাড়াতাড়ি গলতে থাকুক।
চিনিটা গলতে থাকুক হালকা করে। এরপরে আমরা পুদিনার পাতা দিয়ে দেবো।
ঢাল বেরিয়ে ওয়ান লিটার দুধ
বন্ধুরা এতে আড়াই চামচ মতো চিনি দিয়ে দিলাম,
পরিমাণ পরিমাণ মতন চিনি। আর
পরিমাণ মতো আমরা চিনি দিয়ে নিলাম।
পরিমাণ মতো
এতে
ওই
দুধ দিয়ে দিলাম,
আরে কোন দুধ সে তো বল, সে আমাদের সে বয়েল করে সে দুধটা
আর এক গ্লাস গুঁড়োর দুধ দিয়ে দিলাম।
না।
মোটামুটি হয়েছে মনে হচ্ছে, কিন্তু এখন অনেক ঘন আছে, তো এটা আমরা এটাকে লাগিয়ে দেবো।
আর রবার ব্যান্ডটা ওর সঙ্গে বেঁধেছে।
একটা পছন্দ একটা করে দেবো ভেবেলাম।
আম দিয়ে দিচ্ছি,
এটাতে আমরা আগে থেকে আমের
মিক্সারটা যেটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি।
মেন ওইটাই দেখাবো, ঠিক আছে? মেন ওইটাই করা দেখাবো ভিডিও।
দেখবো এর কালারটা কেমন আছে। জাস্ট দেখুন একবার, এতে পুদিনা সব কিছু দেওয়া আছে, আম, দুধ। জাস্ট কালারটা একবার দেখুন। কালারটা একবার দেখুন।
ও অসাধারণ আমাদের জুস,
আরে তারপরে দিচ্ছি বুঝলে তো দাদা। ঘন্টু এটা গ্লাস দেবো, এই গ্লাসে
আর দিয়ে
তোমার এক্ষুনি প্যাকেট মাছটা আসবে।
জল আগে দিতে হবে, তারপরে দিতে হবে। তো প্রথমে খাচ্ছি শুধু জল।
হুম, কীরকম ঘন্টু টেস্ট, কীরকম কেমন টেস্ট?
বহুত টেস্টি, বহুত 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 টেস্টি।
আরে এদের দ্বারা হবে না। কীরকম খেতে? দাঁড়া আমি একটু নিই। ঘন্টু দিদি পাঠিয়েছে।
অসাধারণ খেতে লাগছে আমের জুসটা।
দারুণ টেস্ট,
দারুণ টেস্ট। আমাদের দাদা তো এক গ্লাস নিয়ে আবার খাওয়া শুরু করে দিয়েছে।
আপনারা বাড়ি বানিয়ে খাবেন, সেই টেস্ট।
অসাধারণ। বাড়িতে অবশ্যই করবেন, করে খাবেন।
সেলফি ভিডিও ও একটু আর হচ্ছে।
খেতে পারেন ম্যাঙ্গো শেক, অসাধারণ খেতে।
বাড়ি বানিয়ে যদি না খান তাহলে আপনার শরীর পক্ষে ভালো হবে। আমি এটা ওয়ার্নিং দিয়ে গেলাম।
ভিডিওটি দেখতে থাকুন।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।